আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণী ও চাকরি প্রত্যাশীদের জন্য বীজগণিতিক রাশির মান নির্ণয় খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। বীজগণিতিক রাশির শুধু মান নির্ণয় না, যে অনেক অঙ্কের ক্ষেত্রে তোমার কিছু সূত্র জানা থাকতে হবে, যেমন a plus b whole square সমান a square plus 2ab plus b square. A plus b whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে a minus b whole square plus 4ab। আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a plus b whole square minus 4ab। আবার তোমার এখানে a square plus b square সমান a plus b whole square minus 2ab। এইটারই আরেকটা অনুসিদ্ধান্ত আছে a square plus b square সমান a minus b whole square plus 2ab। তো একটা জিনিস দেখো, সূত্র শুধু মুখস্থ করলেই সহজে মুখস্থ হতে চায় না। তো দেখো কিছু টেকনিক অবলম্বন করলে সূত্র সহজে মুখস্থ হয় এবং মনে থাকে। যেমন এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত যেটা, সেটা হলো a minus b whole square plus 4ab, আর যেটা মাইনাসে সেটা হলো এখানে প্লাস এখানে মাইনাস। আর হোল স্কোয়ারের ক্ষেত্রে মনে রাখবা এখানে হলো 4ab, আর আলাদা স্কোয়ার যেটা a square plus b square, এটা দুইটার ক্ষেত্রে এ বির সাথে কী হবে 2 হবে। আর যেটার ব্র্যাকেটের মধ্যে তোমার প্লাস সেটা 2ab আগে মাইনাস, যেটা মাইনাস সেটা এখানে প্লাস। আবার দেখো 2 into a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a plus b whole square plus a minus b whole square. আবার এ বি সূত্র আমরা জানি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. R 4ab সূত্র আমরা জানি a plus b whole square minus a minus b whole square. দেখো এখানে মজার বিষয় যে এ বি সূত্র আমরা যেটা জানি, এই এ বি সূত্র থেকে তুমি 4ab সূত্র মনে রাখতে পারো। দেখো এ বি সূত্র এখানে নিচে 2 আছে, আর 2 যদি হোল স্কোয়ার করা হয় তাহলে 4 হয়, আর 4 লসাগু নিলে দেখো এই পাশে আসলে 4ab হয়, আর a plus b square minus a minus b square থাকে এখানে। তাহলে এই সূত্রটার সাথে দেখো 2 into a square plus b square এবং 4ab সূত্রের মধ্যে অনুসিদ্ধান্তের মধ্যে দেখো পার্থক্য হলো শুধু এখানে প্লাস আর 4ab সূত্র এখানে মাইনাস। তাহলে তুমি এভাবে মনে রাখতে পারো, এ বি সূত্র মনে রাখলে তুমি 4ab পারবা, আর 4ab সূত্র শুধু এখানে প্লাস দিবা। তিন পদের যে সূত্রগুলো আছে সেটা হলো a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a. এখান থেকে তুমি আরও দুইটা সূত্র লিখতে পারো, A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A এবং 2 into A B plus B C plus C A সমান লিখতে পারো A plus B plus C whole square minus A square plus B square plus C square। X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B। চলো তাহলে আমরা এখন কিছু বীজগাণিতিক রাশির মান নির্ণয় প্র্যাকটিস করি। যদি তোমার x minus 1 by x সমান 2 হয়, 2 হলে x square plus 1 by x square সমান কত? ঠিক আছে, তাহলে তুমি এটা যদি সমাধান করতে চাও, তুমি প্রথমে দেখবে যে এখানে কিসের মান বের করতে হবে, x square plus 1 by x square সমান, আমরা যদি এখানে এই এক্সটাকে এ ধরি এবং 1 বাই এক্সটাকে বি ধরি, তাহলে আমাদের দেখো এখানে আমাদের সূত্র পড়ে, অনুসিদ্ধান্ত কি পড়ে, A square plus B square, A plus B, A square plus B square, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি A plus B square minus 2 A B, আর একটা হলো A minus B square plus 2 A B। তাহলে আমরা এখানে কোনটা অ্যাপ্লাই করব সেটা তুমি দেখবা হলো এখানে তোমার মান দেওয়া আছে কোনটার। এখানে যদি তোমার মাইনাসের মান দেওয়া থাকে তাহলে তুমি সূত্রটা অনুসিদ্ধান্ত বসাবা A minus B whole square plus 2 A B। তাহলে এটার মান দেওয়া আছে, এখানে মান দেওয়া আছে 2 স্কোয়ার প্লাস, তুমি এক্স এক্স উপর নিচ দেখো বাদ দিতে পারো, প্লাস 2 সমান 4 প্লাস 2 সমান 6। এটাই যদি তোমার এখানে প্লাসের মান দেওয়া থাকে তখন কি করবা, এইটা তুমি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square minus 2 A B, x x বাদ দাও, এখানে এটার মান তোমার 2 স্কোয়ার মাইনাস 2 সমান 2 দুগুণে 4 বিয়োগ 2 সমান 2। ঠিক আছে, এখন তোমার এখানে যদি m plus 1 by m সমান √3 হলে m square plus 1 by m square সমান কত? তাহলে তুমি এখানে একইভাবে করতে পারো, দেওয়া আছে M plus one by M সমান √3, অতএব প্রদত্ত রাশি M square plus one by M square সমান, দেখো এখানে এম যদি এ হয় এ ধরো, আর ওয়ান বাই এমকে বি ধরো, তাহলে A square plus B square। আমরা এখানে কোনটা বসিয়ে দেবো অনুসন্ধান, যেটা তোমার এখানে মান দেওয়া আছে দেখো প্লাসের, তাহলে A plus B whole square minus 2ab, তুমি এম এম বাদ দাও এখানে, তাহলে এম প্লাস ওয়ান বাই এর মান √3 স্কোয়ার মাইনাস 2, দেখো স্কোয়ার রুট ক্যান্সেল, 3 থাকে, মাইনাস 2 সমান 1 আনসার। যেভাবে দেওয়া থাকে এক্স ওয়াই জেড বা b plus one by b সমান √5 হলে B square plus one by B square সমান কত? তাহলে দেওয়া আছে b plus one by b সমান √5, অতএব B square plus one by B square বা বিকে তুমি এ ধরো আর ওয়ান বাই বিকে যদি বি ধরো তাহলে A square plus B square। দেখো এখানে প্লাসের মান দেওয়া আছে, তুমি প্লাসের সূত্র বসাও, A plus B whole square minus 2ab, তাহলে এটার মান তোমার √5 স্কোয়ার মাইনাস 2 সমান 5 মাইনাস 2 সমান 3 অ্যান্সার। ঠিক আছে, তোমার এখানে যেটাই দেওয়া থাক তুমি কিন্তু সেম ওয়েতে সূত্র অ্যাপ্লাই করে করে ফেলতে পারবে। এখন তোমার যদি এটা প্লাসের মান দেওয়া আছে এত হলে যদি বলে B square minus one by B square সমান কত, দেখো দেওয়া আছে b plus one by b সমান √5। দেখো আমরা এখানে A square minus B square যদি ধরি তাহলে A plus B into A minus B, এখানে কিন্তু তোমার এ প্লাস বির মান দেওয়া আছে, অর্থাৎ বি প্লাস ওয়ান বাই বির মান দেওয়া আছে, বি মাইনাস ওয়ান বাই বির মান কিন্তু দেওয়া নাই, তোমাকে কিন্তু এটা বের করে নিতে হবে। তুমি এখানে কি করতে পারো, তুমি মাইনাসের মান বের করতে পারো। তাহলে আমরা জানি যেহেতু মাইনাসের মান বের করবা, প্লাসের মান দেওয়া আছে, তুমি লিখতে পারো A minus B whole square সমান A plus B whole square minus 4ab, B B কেটে দাও, A minus B whole square সমান A plus B square minus 4ab। তাহলে এটার মান তোমার 5 √5 দেওয়া আছে, square root cancel, 5 minus 4 অর্থাৎ B minus one B whole square সমান 1 আসলো, এবং B minus one by B সমান 1কে বর্গমূল করলে 1ই হয়। তাহলে তোমার B plus one by B এর মান দেওয়া আছে আর B minus one by B এর মান তুমি বের করে নিলে। তাহলে তুমি এখন লিখতে পারো তাহলে তুমি এখন লিখতে পারো প্রদত্ত রাশি b square minus one by b square, বা বিকে যদি তুমি এ ধরো মাইনাস ওয়ান বাই বিকে বি ধরো, তাহলে দেখো a square minus b square আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b। তুমি এখানে মান বসিয়ে দাও, b plus one by b এর মান কত, √5 ইন্টু তোমার এটার মান এসেছে কত, ওয়ান, তাহলে √5 ইন্টু ওয়ান মানে √5 কিন্তু answer. X square minus one সমান 4x হলে যদি বলে ক নাম্বার যদি বলে তোমার x square plus one by x স্কোয়ারের মান কত, তাহলে তুমি কি করবা, তুমি এখানে লিখবা উদ্দীপক হতে পাই। তোমার এখানে জাস্ট একটু কাজ করে নিতে হবে, অর্থাৎ মানটা বের করে নিতে হবে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করে নিতে হবে বা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করে নিতে হবে। তোমার দেখো এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান 4x। এক্ষেত্রে তুমি কি করবে, তুমি এক্ষেত্রে যেটা করবে সেটা হলো, যেহেতু তুমি এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করবে, তাহলে তুমি এখানে দেখো এই পাশে যে সংখ্যা আছে, অর্থাৎ সংখ্যার যে সহগ আছে, অর্থাৎ সংখ্যার সাথে যে চলক আছে এটাকে তুমি বাদ দেবে, অর্থাৎ তোমার এখানে আছে এক্স আর ওয়ান বাই এক্স লাগবে কিন্তু, তাহলে তুমি এখানে মনে করতে পারো যে আমি এক্স দ্বারা উভয় পক্ষে ভাগ করে দেব। তাহলে দেখো এই এক্স এক্স বাদ যাচ্ছে এবং x square by x minus one by x সমান 4, বা এখানে তোমার এক্স এক্স বাদ গেলে x minus one by x সমান 4। তাহলে মান বের হয়ে গেল। এখন তুমি প্রদত্ত রাশি লেখো, অতএব x square plus one by x square সমান তুমি এক্সকে ধরো ওয়ান বাই এক্সকে বি ধরো, তাহলে তুমি মান বের করছো কিসের, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের, তুমি বসাবে হলো এক্স মাইনাস ওয়ান বাই x, অর্থাৎ a minus b square plus 2ab, x x বাদ দাও, তোমার এটার মান বের করছো হলো 4 স্কোয়ার প্লাস 2 সমান 4 16 যোগ 2 সমান 18, এটাই তোমার অ্যান্সার। এরকম বিভিন্ন টেকনিকে কিন্তু সৃজনশীল উদ্দীপক দেওয়া থাকে এবং মান বের করতে হয়। এখন দেখো তোমার যদি এরকম থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান 5x হলে x four plus one by x four সমান কত, অর্থাৎ তোমার পাওয়ার যদি 4 থাকে সেক্ষেত্রে তুমি কিভাবে ক্যালকুলেশন করবে। তুমি প্রথমে এটা লিখবে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান ফাইভ এক্স। এখানে যেহেতু x plus one by x আকার আছে, তুমি এখান থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করে নেবে, বা তুমি এটাকে সবসময় কী করবা, এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবা, সমান ফাইভ এক্স বাই এক্স। অর্থাৎ এখানে সংখ্যার সাথে যা সহগ হিসেবে থাকবে যে চলকটা, সেটা দ্বারা তুমি উভয় পক্ষে ভাগ করবে, তাহলে এটা বাদ যাবে, এখানে কনস্ট্যান্ট থাকবে x square by x plus one by x সমান ফাইভ, বা এখানে এক্স এক্স বাদ গেলে x plus one by x সমান ফাইভ। এখন তুমি রাশিটা উঠাবে x four plus one by x four সমান, এটা তুমি সবসময় ভেঙে নেবে কীভাবে, স্কোয়ার দেবে এবং হোল স্কোয়ার দেবে, plus one by x square whole square. দেখো ফোরকে ভাঙলে স্কোয়ার হোল স্কোয়ার দিলে দুই দুগুণে চার। এটা তুমি এখন সূত্র অ্যাপ্লাই করবে, দুইবার সূত্র ফেলতে হবে। তোমার পাওয়ার যদি ফোর থাকে তুমি দুইবার সূত্র অ্যাপ্লাই করবে। দেখো তোমার এক্স স্কোয়ার যদি এ হয় এবং ওয়ান বাই এক্স স্কোয়ার যদি বি হয়, তাহলে এখানে সূত্র আসে কি, অনুসিদ্ধান্ত দেখো a square plus b square, অর্থাৎ এক্স স্কোয়ার হলো a plus b whole square minus two a b, এটা কেটে দাও সমান। দেখো ভিতরে তোমার আবার সূত্র পড়ছে অনুসিদ্ধান্ত, এক্সকে তুমি এ ধরো আর তুমি ওয়ান বাই এক্সকে বি ধরো, তাহলে a square plus b square. তোমার এখানে একটা জিনিস ফলো করবা, সেটা হলো তোমার মান যদি প্লাসের থাকে তুমি এখানে দ্বিতীয়বার সূত্র অ্যাপ্লাই করার সময় ওই যে মান দেওয়া আছে সেটা অ্যাপ্লাই করবা, তাহলে a plus b whole square minus two a b, তুমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবে, এই যে হোল স্কোয়ারটা দেবে এবং মাইনাস এই টু সমান মান বসিয়ে দাও, এটার মান হলো তোমার five square minus two second bracket whole square minus two সমান 5 5 25 মাইনাস দুই হোল স্কোয়ার মাইনাস দুই সমান 23 স্কোয়ার মাইনাস টু, 529 বিয়োগ 2 সমান 527। এটাই তোমার আনসার। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবা যে তোমার প্রথমবার যখন সূত্র অ্যাপ্লাই করবা সবসময় এখানে প্লাসের বা মাইনাসের মান যদি দেওয়া থাকে তুমি এখানে সবসময় প্লাসেরটা লিখবা, তা না হলে তুমি যদি এখানে মাইনাসেরটা লেখো তাহলে কিন্তু তোমার এটা আবার ওই প্লাসের মান দেওয়া থাকলে মাইনাসের মান বের করে নিতে হবে, মাইনাসের মান দেওয়া থাকলে প্লাসের মান বের করে নিতে হবে। সেটা না করে তুমি এখানে প্লাস দিলে কী হবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত পড়বে। পরের বার তুমি প্লাসের মান দেওয়া থাকলে প্লাসেরটা লিখবা, মাইনাসের মান দেওয়া থাকলে মাইনাসেরটা লিখবা। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা বীজগাণিতিক রাশির মান নির্ণয়, ঘন সম্পর্কিত যেগুলো আছে সেই সূত্র দিয়ে আমরা মান নির্ণয় করব। ঠিক আছে, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।